দেখতে পাচ্ছেন, এটা একটা টায়ারের আকার, টিউবের আকার নিয়ে নিয়েছে। এই দেখতে পাচ্ছেন, একে ভিতরে ভরে দিলাম। এটা বলেছিলাম আপনি, ঠিক আছে। একটু ছোট পড়ে গেল, দেখতে পাচ্ছেন, চলে যাবে। দেখতে পাচ্ছেন একটা টিউবের রূপ নিয়ে নিয়েছে। এটা এখানে লাগাবো, হবে না, এখানে আমি রাখবো, দেখে নেবো। হ্যাঁ, ঠিক আছে। এটা এখানে এবার আমি দেবো, টিউবের দরকার নাই, টিউব আমি ফেলে দিলাম, শুধু টায়ারটাকে আমি লাগিয়ে দিলাম। নতুন টেকনিক্যাল, নতুন বুদ্ধি, এটা আমি জোগাড় করে বানাচ্ছি বুদ্ধি লাগিয়ে। এটা করব কি, আমি এটাকে এবারে লাগিয়ে দেবো এর মধ্যে। দেখতে পাচ্ছেন।